খ্যার খ্যার
কি খাওয়াচ্ছ?
খ্যার।
কাকে খাওয়াচ্ছ? ঘোড়া?
ঘোড়া নয়, এটা গরু রে,
গরু না গাধা?
গরু।
তুমি বড় হয়ে কি হবে? গরু রাখাল?
বড় না গরু, পানি খেলবো, খ্যার খেলবো।
গরু রাখাল হবে?
আর বাজার কেনা করে আনবো, বড় হলে বড় গাড়ি কিনবো, বড় বড় গাড়ি চালাবো।
কি খিলাচ্ছ?
খ্যার
খ্যার খিলাচ্ছ?
পানি খিলাও হয়নি, খ্যার তো খিলাইছি।
ছবি তুলো, আমি খ্যার খিলাছি।
হুম, খিলাও।
ওই যে আঙ্কেল খেলা।
হ্যাঁ, ছবি তুলছি তো,
তোমাকে কি বলেছি? পানি খিলাও হয়নি কেন?
আমি তো ছবি তুলছি,
এলা ছিটাছেন কেন? তাহলে
আমি ছবি তুলছি, তোমরা যাও তো।
এদিকে যাও, এদিক কাটা ছিটা না, এমনি অল্প করে লেনা ছিল।
একটা করে খেলে না লাগবে।
ঘাটাও
যাও যাও, খেলে আসো, একটা করে খেলে আসো।
নিয়ে এসো, একটা করে খ্যার নিয়ে এসো,
বক্স লাগাই দিই, না হলে মুজাহিদ মানে
আমি খ্যার আছে কোনটি হাইটা লাসেন না তো বাদ
নিয়ে এসো, খ্যার নিয়ে এসো। এই ওটা লাগায় না, ওটা লাগাইছো কেন?
কি ওরা লাগো আমাকে
লাগালে তোমাকে ওকে বসে তোমাকে লাগবে না।
আমাকে চাকাছে
তোমাকে খাবে নাকি?
গরু পাগলা হয়ে গেছে নাকি?
পাগলা হয়ে গেছে নাকি গরু?
ভালোবাসে না, এত একটু ভালো। খ্যার খ্যার
কি খাওয়াচ্ছ?
খ্যার।
কাকে খাওয়াচ্ছ? ঘোড়া?
ঘোড়া নয়, এটা গরু রে,
গরু না গাধা?
গরু।
তুমি বড় হয়ে কি হবে? গরু রাখাল?
বড় না গরু, পানি খেলবো, খ্যার খেলবো।
গরু রাখাল হবে?
আর বাজার কেনা করে আনবো, বড় হলে বড় গাড়ি কিনবো, বড় বড় গাড়ি চালাবো। এই আমাকে
বড় হয়ে বড় গাড়ি কিনে আবার বড়াপুর গাড়ি চালাবো, এটা কেমন কথা?
বড় গাড়ি পুরোনো হয়ে গেছে আমার, এখন বেশা দিও ওই গাড়ি চালাবো বড় হয়ে আগে। খা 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 রে খা, যাও খালি আসো।
আরো খ্যার নিয়ে আসবে?
আনছে আনছে
হয়েছে এবারের, এবারের মতো শেষ, এবারের মতো শেষ
আনছে খাড়া আনছে আনছে খাড়া আনছে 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 আনছে। আসতে বললো না,
হয়েছে হয়েছে হয়েছে।
আসতে বলেছে।
চলো চলো আমরা চলে যাই।
কোনটা কোনটা কোনটা?
হুম, কণ্ঠে আবার খাইতে হবে না? হুম।
Yeah, nothing to that.